এই mistu mistu, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
কি মা? এই তো গাছপালা দেখছি।
গাছপালা দেখছিস?
হ্যাঁ,
এইদিকে দেখ, আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি এনেছো মা?
মাটির পুতুল নিয়ে এসেছি, একটা নয় দুটো নয় তিনটে।
কই দেখি দেখি।
এই দেখ। এই কি হলো কি হলো, কাঁদছিস কেন?
এগুলো কোথায় মাটির পুতুল? এগুলো তো ফাঁকা ললিপপের কাঠি।
আরে এগুলো ললিপপের কাঠি না তো।
না না, এগুলো ললিপপের কাঠি।
আরে তুই দেখবি তো, এই দেখ এই দেখ,
সত্যি তো এগুলো মাটির পুতুল। দাও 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 দাও।
এই নে নে।
ইয়ে কি মজা, এখন আমি মাটির পুতুল দিয়ে খেলা করবো। ইয়ে
ভালো করে না দেখে শুধু শুধু কান্নাকাটি করে মেয়েটা। পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, এই পুতুলগুলো আমার খুব পছন্দ হয়েছে। কি সুন্দর পুতুল। লা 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 লা। এটা আমি কি দেখতে পাচ্ছি? বৌদি ভাইয়ের গাছে আম হয়েছে, আবার সব আম শেষও হয়ে গেছে। এই আমটা যদি আমি না নেই তাহলে মনে হয় আমি আর বৌদি ভাইদের গাছের আম খেতেই পারবো না। আম নেওয়ার আগে দেখি তো রাস্তাটা ফাঁকা আছে নাকি, বৌদি ভাই তো আবার ঘোরাঘুরি করে দেখি তো। হ্যাঁ বৌদি ভাই নেই, তাড়াতাড়ি আমি এই আমটা নিয়ে বাড়িতে গিয়ে লবণ লঙ্কা দিয়ে মেখে খাবো।
এই কেড়ে কেড়ে আমাদের কাছে আম নিচ্ছে। এ বাবা এত mistu. এই দাঁড়া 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 দাঁড়া। ই বাবা, দেখেছো আমটা?
ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো,
এই mistu কি হলো, ডাকাডাকি করছিস কেন?
আমি এই সাইকেলটা চালাবো।
আরে না না, এই সাইকেল তুই চালাতে পারবি না, এটা দেখতে পাচ্ছিস না বড় সাইকেল, তুই পড়ে যাবি।
আরে মা, আমি পড়বো না, আমি পারবো।
আরে পারবি না, আমার কথা শোন, চালাস না, পড়ে যাবি।
আরে না না পড়বো না, তুমি শুধু
আরে শোন, দেখেছো আমার কথা শুনছে না কিভাবে বড় সাইকেল চালাচ্ছে। আরে শোন শোন। এই mistu, তুই বসে বসে কাঁদছিস কেন?
মা মা আমি বসে বসে খাচ্ছি না, আমি সাইকেল থেকে পড়ে গেছি।
পড়ে গেছিস? আমি বললাম না তুই এত বড় সাইকেল চালাতে পারবি না, আমার কথা শুনিসনি? এই ওট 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 ওট।
ও বাবা, আমার কোমরটা ভেঙে গেছে গো, আমার কোমরে লেগেছে।
দেখেছো মায়ের কথা না শুনলে কি হয়? কথাই শুনে না মেয়েটা। কোথায় লেগেছে দেখি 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 দেখি। ইস, চল চল চল, ঠান্ডা জল দিয়ে ছ্যাঁক দিয়ে দিই, চল চল চল। দুষ্টু মেয়ে, মায়ের কথা শুনে না, এখন দেখো কোমরে লেগেছে কিভাবে হাঁটছে। এই mistu টুলু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা? তুমি দিদিকে আর আমাকে ডাকছো?
হ্যাঁ রে mistu, তোর দিদি কোথায়? তাড়াতাড়ি তোর দিদিকে ডাক।
দিদি দিদি তো দাঁত ব্রাশ করতে করতে রাস্তায় চলে গেছে।
কি দাঁত ব্রাশ করতে করতে রাস্তায় চলে গেছে? ঠিক আছে ঠিক আছে, এই নে তোর জন্য আর তোর দিদির জন্য পাকা আম এনেছিলাম, তোরটা তুই নিয়ে নে আর তোর দিদিরটা থাক, তোর দিদি আসলে পরে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, দিদিকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ mistu আমার সোনা mistu অনেক কিছু বোঝে, দিদিকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ মা, মা দিদি আসলে তুমি দিদিকে আমটা দিয়ে দিও।
ঠিক আছে
দিদিকে দিয়ে খেতে হয় তো।
mistu, এই দেখ।
ওরে বাবা রে, লাল পোকা, লাল পোকা, মা মা ফেলে দাও, আমাদের কামড়ে দেবে। ওরে বাবা, ওরে বাবা,
এই থাম তো, তুই এরকম করছিস কেন?
আরে মা এটা তো লাল পোকা, ফেলে দাও, আমাদের কামড়ে দেবে।
আরে থাম তো, এটা লাল পোকা না তো, আরে এটা লিচু।
তাহলে এটা কি? হ্যাঁ এটা লিচু নাকি?
হ্যাঁ এই নে।
কই দাও তাড়াতাড়ি। এ আমি লিচু খাবো, তাড়াতাড়ি খাই।
ভালো করে না দেখে বলছে লাল পোকা লাল পোকা ফেলে দাও, এখন কি করে খাচ্ছিস? হুম, খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি।
খুব টেস্টি
এই mistu mistu চল আজকে বেলুন ফাটাবি।
কি মা? কি বেলুন?
হ্যাঁ,
কেন মা, বেলুন ফাটালে কি হবে?
এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস পাবি।
ওমা তাই নাকি?
হ্যাঁ, এখানে দুটো বেলুন আছে, দুটোই তোকে আজকে ফাটাতে হবে, যা পাবি তোর।
হ্যাঁ ঠিক আছে, আগে তাহলে আমি হোয়াইট কালারটা ফাটাই।
ফাটা ফাটা।
ঠিক আছে,
কি পেলি?
আমি একটা কাঁচা আম আইসক্রিম পেয়েছি, এই দেখো।
এটা ফাটা, এটা ফাটা।
ঠিক আছে, একটা কুলফি মালাই পেয়েছি, দেখো দেখো, এই যে এখানে আছে।
কি পেলি? খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ প্রেমিকা।
এই mistu, তুই কি করছিস এখানে?
কি মা? এই তো ডান্স করছি।
ডান্স করছিস? তা আমাকে একটু ডান্স করে দেখাতো, তাহলে তোকে কিছু খাবার দেবো।
হ্যাঁ ঠিক আছে মা, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি।
দেখা দেখা।
খাসে কি থাই মবল চাঁদ কো সিক্কা, চাঁদ কো সিক্কা, मैं तेरी रानी तू मेरे हुकुम को इक्का, हमारे हुकुम को इक्का, ना हेरू ना हेरू।
হয়েছে হয়েছে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই নে একটা ম্যাঙ্গো জুস আর তিনটে ললিপপ।
ये কি মজা কি মজা,
mistu এই দেখ।
কুলফি আইসক্রিম আমি খাবো তো, দাও দাও দাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এত হাত দিবি না।
কেন মা?
তুই কুলপি আইসক্রিম নিয়ে একটা গান শোনাতো, তাহলে তোকে এটা আমি দিয়ে দেবো।
হুম ঠিক আছে, শোনাচ্ছি শোনো।
শোনা শোনা।
ও মোর কুলফি রানী চকোবার, তোকে মিস করছি বারে বার।
হয়েছে হয়েছে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই নে নে কুলপি আইসক্রিম খা।
আজকে আমি কুলফি আইসক্রিম খাবো।